উইলিক্সকা সল্ট মাইন পোল্যান্ডের ক্রাকোভা শহরের কাছাকাছি অবস্থিত একটি প্রাচীন এবং বিশ্ববিখ্যাত লবণ খনি। বারোশো তিরিশ সাল থেকে এর কার্যক্রম শুরু হয়েছিল। উইলিক্সকা সল্ট মাইন উনিশশো আটাত্তর সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয় এবং এটি পোল্যান্ডের ইতিহাস এবং সংস্কৃতির একটি অমূল্য সম্পদ হিসেবে গণ্য করা হয়। এখানকার লবণ খনিগুলোর গভীরতা প্রায় এক হাজার ফুট পর্যন্ত পৌঁছায় এবং খনির ভেতরে রয়েছে বিস্তীর্ণ টানেল, অদ্ভুত আকৃতির কক্ষ এবং একাধিক লবণের ভাস্কর্যও আছে। সল্ট মাইনে ভ্রমণকারীরা দেখতে পারেন বিভিন্ন ধরনের শিলালিপি, পুরনো খনির যন্ত্রপাতি এবং সঙ্গীতালয়। একাধিক গ্যালারি এবং হলের মধ্যে থাকা সেলিব্রিটি ভাস্কর্য, চার্চ, মিউজিয়াম এবং আধুনিক এক্সিবিশনগুলি খনির ঐতিহ্য এবং তার গতির ইতিহাসের প্রতিফলন। এটি শুধু একটি খনি নয়, বরং এক ধরনের শিল্পকলা ও স্থাপত্যের নমুনা হিসেবে বিবেচিত, যা দীর্ঘকাল ধরে পোল্যান্ডের শিল্প এবং সংস্কৃতির পরিচয় বহন করে আসছে।